এই 100 নারী আসন নির্ধারিত কেমন করে? হ্যাঁ, তখন বলা হলো যে এই নারী আসন 100 দৈব চয়ন ভিত্তিতে নির্ধারিত হবে। যদি তাই হয়, আমি বললাম তাহলে যদি তারেক রহমানের সিটে নারী আসন হয়ে যায়, যদি ফখরুল ইসলাম আলমগীরটা হয়, জামাতের আমিরের সিট যদি দৈব চয়নে পড়ে, তাহলে কেমন হবে, নির্বাচন হবে? এই জন্য আমরা বলবো বাংলাদেশি, এখানে তো ধর্মের সস নাই, এখানে বড় ছোট বলারও সুযোগ নাই। সুতরাং বাংলাদেশি তাদের ব্যথাটা হলো কেন, সমস্যাটা হলো কেন? এই জন্যে বলছি বিএনপি ধমক দিলে এটা ঠিক হয়ে যাবে। বাঙালি জাতীয়তাবাদ, পশ্চিমবঙ্গও বাঙালি, আমরাও বাঙালি। এখানে বাঙালি জাতীয়বাদ করলে বাংলাদেশের ভূখণ্ডের অংশকে বোঝায় না। এই জন্যই জিয়াউর রহমান বলছে এটা বাংলাদেশি জাতীয়তাবাদ। আমার ধারণা এক ধমকে জুলাইতে নির্বাচন আসছে, আর এক ধমকে এগুলো সব সেরে যাবে, এগুলো থাকবে না।
বহুত্ববাদ এবং গণতন্ত্র, বহুত্ববাদটা কি?
বহুত্ববাদ মানে যার যার বাদ, যার যার ধর্ম শেষে করবে, এটাই বুঝাইতে চাচ্ছে।
তাহলে গণতন্ত্র,
এই দুর্বুদ্ধ শব্দ তো বোঝা মুশকিল, তাই না? যে দোভাষী লাগে যে ভাষা বুঝতে, সেই ভাষা প্রয়োগ না করাই ভালো। হ্যাঁ, তারপরে গণতন্ত্র, গণতন্ত্র বলতে আপনার তো গণতন্ত্র সবাই বলে। আমি চীনে গেছি, চীনে গণতন্ত্র আছে, সেখানেও রাজনৈতিক দল আছে তিনটা, কিন্তু সিপিএ মানে Central Communist Party of China, এটা হলো মূল কমিউনিস্ট পার্টি। অন্য দল প্রস্তাব যা দিবে কমিউনিস্ট পার্টি অফ চায়না যেটা গ্রহণ করার সেটা গ্রহণ করবে, না হলে করবে না। তারা বলে এই তো আমরা অনেকের মতামত নেই, এটি গণতন্ত্র। উত্তর কোরিয়া তারাও বলে গণতন্ত্র। আমি লিবিয়াতে ভ্রমণ করছি, তারাও বলে গণতন্ত্র। আসলে গণতন্ত্রের কোনো লেশমাত্র নাই। গণতন্ত্র বুঝতে বোঝায় ওয়েস্টমিনস্টার সিস্টেম, যেটা ব্রিটেনে আছে। ব্রিটেন হচ্ছে এটার উৎপত্তি স্থল আমি বলবো। সেখানে অসম্ভব ব্যাপার, দেখেন এখনো রাজা আছে, তারপরে পার্লামেন্ট আছে। কোনো একটা দীর্ঘদিন আপনার প্র্যাকটিস করতে করতে ওখানে আপনি দেখেন আমাদের দেশে টিউলিপ একটা অভিযোগ আসলো, অভিযোগের পরেই খালাস।
আপনি আমাকে আবার একটু স্পেসিফিক বলবেন যে বহুত্ববাদ আর গণতন্ত্রের মধ্যে পার্থক্যটা কি?
না, বহুত্ববাদ গণতন্ত্র হচ্ছে পলিটিক্স ইনভলভ। বহুত্ববাদ বলতে ওনারা বলছে যে সবার মত, সবার মতের প্রকাশ।
ডেমোক্রেসি থাকলে কি সেটা থাকে না, সবার মতের প্রকাশ হয় না?
এখানে হ্যাঁ, এটা গণতন্ত্র থাকলেই থাকে, এটাই থাকে। এই জন্যই তো বলছি দুর্বুদ্ধ শব্দ এখানে না দেওয়াই ভালো। এবং এটা সংবিধান সবার জন্য বোঝা। যেমন ধরেন আমাদের যে বর্তমান সংবিধান আছে, আপনি বাংলা পড়েন ইংরেজি পড়েন, যতই বলে যে এটা সংবিধান বিশেষজ্ঞ অমুক সমক, আমি তো বাংলা এবং ইংরেজি পড়ে ওয়ান স্ট্রোকে বুঝি না অর্থ।
ইংরেজিও বুঝি না, বাংলাও বুঝি না। এটা তো আমি সবসময়ই বলতাম যে এটা শুদ্ধ লেখার জন্য একজন পত্রিকার ভালো সাব এডিটর দিয়ে এটা এডিট করা উচিত, কারণ আমাদের যারা ইংরেজি লেখেন বা বাংলা লেখেন তারা বোধহয় ভালোভাবে বোধগম্য করে লিখতে পারেন না। এবং এই যে শব্দটা তুললেন যে একই শব্দের দুই রকম অর্থ আছে, আমি কেউ বুঝবে এটা গণতন্ত্র, কেউ বুঝবে বহু মতের প্রকাশ, বহুত প্রকাশ, এটা গণতন্ত্র এবং এটা বহুত্ববাদ, ব্যাপারটা একই রকমই হয় বা অর্থ করলে। সুতরাং এগুলো তো ক্লারিফাই করতে হবে, তাই না? দ্বিতীয়টা হচ্ছে যে যেটা প্রশ্ন তুলেছে জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, এটা বিএনপির বক্তব্য, বা তারা বাংলা, আর একটা আছে বাঙালি জাতীয়তাবাদ, এটা হ্যাঁ, এটার ব্যাখ্যা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, পশ্চিমবঙ্গও বাঙালি, আমরাও বাঙালি।
এটা 47-এর আমাদের স্পিরিট।
এখানে বাঙালি জাতীয়বাদ করলে বাংলাদেশের ভূখণ্ডের অংশকে বোঝায় না, এই জন্যই জিয়াউর রহমান বলছে এটা বাংলাদেশি জাতীয়তাবাদ। আমার ধারণা এক ধমকে জুলাইতে নির্বাচন আসছে, আর এক ধমকে এগুলো সব সেরে যাবে, এগুলো থাকবে না। বহুমত তো গণতান্ত্রিক সমাজে বহুমতের থাকবে, এটা তাহলে ওইটা লাগে না।
থাকবেই,
আর যদি বহু ধর্ম নিরপেক্ষতা, এটা অনেক সময় সেকুলারিজম ইংরেজিতে বলে, তাই না?
সেকুলারিজমের
তো এটাকে ভিন্ন ভাষায় বলা যেতে পারে যে সব ধর্মে যেমন বলা হয় না, ধর্ম যার যার অনুষ্ঠান, যার যার ধর্ম রাষ্ট্র সবার, এরকম একটা ভাষা হয়তো ব্যবহার করতে চেয়েছে, কিন্তু ভাষাটা অ্যাপ্রোপ্রিয়েট কমিউনিকেটিভ ভাষা হয়নি।
হ্যাঁ,
এটা একটা কমিশনের রিপোর্ট এইভাবে অস্পষ্ট হওয়া উচিত নয়।
অস্পষ্ট হওয়া উচিত না নিঃসন্দেহে। আমি আপনার
আমাদের মতো লোক যদি অর্থ না বুঝি, এই কমিশন, এই সংবিধান কে বুঝবে বলেন?
সাধারণ মানুষ
আমি ডেইলি স্টারে ছিলাম, এস এম আলী ছিল এডিটর, তিনি প্রথমেই বলতো যে রিডার হচ্ছে তোমার চাইতে শিক্ষিত, এটা ভেবে তোমাকে লিখতে হবে এবং সবচাইতে সহজ ভাষায় লিখতে হবে, সহজ ভাষায়, কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ, যেটা যে শব্দ বোঝে না সেই শব্দ বসিয়ে দিয়ে ইংরেজি লেখা কিন্তু বাহাদুরি সংবাদপত্রে নাই। হ্যাঁ, এবং তার এস এম আলীর চাইতে তো এখনো আমি মনে করি ভালো সাংবাদিক বাংলাদেশে নাই, আমার কাছে মনে হয়। তো আমার কাছে অদ্ভুত লাগতেছে যে তারা যে শব্দগুলি ব্যবহার করছে হয়তো ইংরেজি থেকে বাংলা করার চেষ্টা করছে, তাহলে তো তাদের এই কমিটির মধ্যে বাংলার বিখ্যাত লোকজন কিছু রাখা উচিত ছিল। হ্যাঁ, আবার ইংরেজির অর্থ যদি বুঝতে চায় তাও বাংলার লোক দরকার ছিল। আর সেন্টেন্স যদি শুদ্ধ করতে না পারে তাহলে আমাদের এই পত্রিকা জগৎ থেকে ভালো সম্পাদককে নেওয়া উচিত ছিল, যারা সেন্টেন্স কারেক্ট শব্দ লিখতে পারে।
M A Aziz আরেকটু বলি, সুপারিশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দগুলোর পরিবর্তিতে নাগরিকতন্ত্র এবং জনগণতন্ত্রী বাংলাদেশ শব্দগুলি ব্যবহৃত হবে। আবার ইংলিশ বলছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, জনগণতন্ত্রী এবং নাগরিকতন্ত্র, এটা কি পিপলস রিপাবলিক ইংলিশ?
না, এখন
আমি একটু আজিজ ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি। হচ্ছে যে এই সরকারের মধ্যে আমরা নাগরিক শব্দের প্রতি এক ধরনের দুর্বলতা দেখছি। এটা শুধু নাগরিক, আমরা জানি যে ইয়েস, একসময় প্রফেসর ইউনূস উনি রাজনৈতিক দল করতে চেয়েছিলেন নাগরিক শক্তি নামে, তো এবং নাগরিক শব্দটা এমনভাবে ব্যবহার করা হচ্ছে, এবার কমিশনে যেটা করলো যে রিপাবলিকের বাংলা আসলে প্রজাতন্ত্র হিসেবে পরিচিত।
নাগরিক তন্ত্র
ইয়েস, আমি ওইটা ইয়ে করি যে রাজা প্রজার যখন পরিস্থিতি ছিল তখন প্রজাতন্ত্র হতে পারে, প্রজার বিকল্প হিসেবে নাগরিক ব্যবহার করার চেষ্টা হচ্ছে। নাগরিকের চেয়ে এটা জনতন্ত্রই হতে পারতো বা তো জনতন্ত্র হতে পারতো, কিন্তু এটা না করে এটা নাগরিকতন্ত্র, নাগরিকের ইংরেজি প্রতিশব্দ হিসেবে, হ্যাঁ, মানে পিপলস রিপাবলিকের বাংলা করছে জনগণতন্ত্র।
এবং জনগণতন্ত্রী,
তো যদি সেটাই করে তাহলে রিপাবলিকের বাংলা জনতন্ত্রই হতে পারতো, কিন্তু সেটা না হয়ে রিপাবলিকের বাংলা হয়ে গেল নাগরিকতন্ত্র। এবং নাগরিকতন্ত্র, নাগরিক বলতে আমরা নাগরিকের ইংরেজি প্রতিশব্দ কি? সিটিজেন। তো সিটিজেনের প্রতিশব্দ যদি হতো তাহলে হতে পারতো, সিটিজেন তো না, রিপাবলিকের প্রতিশব্দ হিসেবে জনতন্ত্রী হতে পারতো বা অন্য কিছু হতে পারতো।
পিপলস সিটিজেনশিপ অফ বাংলাদেশ।
হ্যাঁ, তো রিপাবলিকের প্রতিশব্দ হিসেবে নাগরিকতন্ত্র আমাদের কেমন যেন মানে অস্বাভাবিক লাগছে বিষয়টা।
আমি আজ আপনি যদি বলতেন একটু।
না, বিষয়টা হলো অনেক শব্দ থাকে, আমরা ইংরেজির থেকে ধার করেছি, বাংলা করেছি যেগুলো দুর্বৃত্ত, কিন্তু এটা বলতে বলতে আমরা অভ্যস্ত, এটার বাংলা এই, তাই না? তো এখানে যেটা হয়েছে, ধরেন নাগরিক এবং জনগণ, এই শব্দের তো পার্থক্য আছে। নাগরিকত্ব একজন বিদেশি এসে নাগরিকত্ব পায়, আমরা যেটা বুঝি, আর জনগণ হচ্ছে দেশের মালিক। আগের সংবিধানে যেটা ছিল, ৭২ সংবিধানে, জনগণ হচ্ছে দেশের মালিক আমরা বলি, নাগরিক এ দেশের মালিক বলি না। নাগরিক যে কেউ হতে পারে, কিন্তু জনগণ হয় সাধারণত আমরা যে অর্থে বুঝি যে এ দেশের যে জন্মসূত্রে বাংলাদেশি, জন্মসূত্রে আমরা লিখি না, আমরা বায়োডাটা লিখতে লিখি অনেক সময় যে জন্মগতভাবে আমরা বাংলাদেশি, এভাবে লেখা হয় কিন্তু।
বাংলাদেশ বাই বাই
তো সুতরাং আমার যেমন একটা জাতীয় পরিচয় থাকতে হবে, যেমন সব পৃথিবীতে সব দেশে আসে, British, American, this and that থাকে, আমার একটা জাতীয় পরিচয় থাকবে না? আমি বাঙালি যদি বলি তাহলে আমার তো পশ্চিমবঙ্গকে ধার করতে হয়, তাই না? আমি বাংলাদেশি, এটা ঠিক আছে, আমার বাংলাদেশে বহু জাতিগোষ্ঠী আছে, নৃগোষ্ঠী আছে, ছোট গোষ্ঠী আছে, সবাই বাংলাদেশি। এখানে যদি আমি আলাদাভাবে যদি বলি মুসলমান অধ্যুষিত বাংলাদেশ, তো বললে এটা তো আক্ষরিক অর্থে ঠিক আছে, কারণ মুসলমান বেশি, কিন্তু এটা তো তাহলে অন্য ধর্মকে কিন্তু অন্য জাতিকে কিন্তু মাইনর ইয়ে করা হয়, ছোট করা হয়, হেয় করা হয়। এই জন্য আমরা বলবো বাংলাদেশি, এখানে তো ধর্মের সস নাই, এখানে বড় ছোট বলারও সুযোগ নাই, সুতরাং বাংলাদেশি তাদের ব্যথাটা হলো কেন, সমস্যাটা হলো কেন? এই জন্য বলছি বিএনপি ধমক দিলে এটা ঠিক হয়ে যাবে
তাই না? আমার আপনি তো M A Aziz, আপনি আপনার ক্যারিয়ারে তো ইংরেজি সাংবাদিকতা করেই এসছেন, আমাকে একটু বলবেন এই জনগণতন্ত্রের ইংলিশ টার্মটা কি হইতে পারে অ্যাকচুয়ালি? যদি আপনাকে দেখে, আপনি যেটা বললেন না, একজন ভালো সাব এডিটর যদি নিয়ে যেত তাহলে হয়তো এটা এডিট করে সুন্দরভাবে দেওয়া যেত।
না।
আপনার কাছে কি মনে হয় এটা টার্মটা কি হওয়া উচিত, জনগণতন্ত্রী অথবা নাগরিকতন্ত্র?
বিভাগ জনগণতন্ত্রী,
এটার ইংলিশে যখন আপনি বলবেন তখন কি ওয়ার্ডটা ইউজ করা উচিত?
এটা প্রথম আমার মনে হয় প্রথম আগে এই শব্দ দুটোকে অন্তত পক্ষে বাংলা একাডেমির ডিকশনারিতে ঢুকানো দরকার। এই ডিকশনারিতে এই দুটো শব্দ পাবেন না, গণতন্ত্রী, জনগণতন্ত্রী, তারপরে আরেকটা বললেন নাগরিকতন্ত্র, এগুলো আমার মনে হয় ডিকশনারিতে নাই, ডিকশনারিতে নাই।
নাগরিকতন্ত্র।
সুতরাং এটা ডিকশনারিতে অ্যাডাপ্ট করতে হবে, মানে ঢুকাইতে হবে এই শব্দগুলি। হঠাৎ করে ইংরেজি বাংলা, অর্থাৎ বাংলারে ইংরেজি করছে, ইংরেজিকে বাংলা করতে গিয়ে এই সমস্যাগুলি তৈরি করেছে।
ইংরেজিটা তো ঠিকই আছে, পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ।
হ্যাঁ,
কিন্তু আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে পিপলস রিপাবলিকের বাংলা করছে জনগণতন্ত্রী। সো প্রজার জায়গাটায় আসলে আমার ব্যক্তিগতভাবে আমারও আপত্তি আছে যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, প্রজা কেন হবে? প্রজা একটা সময় ছিল যখন মানে সেই ধরনের রাজার সাথে প্রজার সম্পর্ক, কিন্তু এখন তো মানে জনগণ রাষ্ট্রের মালিক, সেই হিসেবে জনগণতান্ত্রিক টার্মটা আমার পছন্দ হয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি।
রাজার শাসন
কিন্তু যেটা হচ্ছে যে রিপাবলিকের বাংলা করা হয়েছে নাগরিকতন্ত্র, নাগরিক আর রিপাবলিক, রিপাবলিক এটা হতে পারতো যে ইয়েস প্রজাতান্ত্রিক হতে পারতো বা মানে এই ধরনের কিছু, প্রজা না, গণতন্ত্রী, জনতন্ত্রী হতে পারতো, জনতন্ত্র হতে পারতো রিপাবলিকের বাংলা, কিংবা অন্য কোনো কিছু হতে পারতো।
রিপাবলিক মানেই তো প্রজাতন্ত্র নাকি?
কিন্তু হঠাৎ করে নাগরিক নিয়ে আসলো কেন? নাগরিকের প্রতি এত দুর্বলতা কেন? নাগরিক সব টার্মটার প্রতি নিঃসন্দেহে আমরা সবাই বাংলাদেশের গর্বিত নাগরিক, নাগরিক নিয়ে আমাদের কোনো, নাগরিক সব টার্মটার প্রতি কেমন যেন একটা দুর্বলতা দেখা যাচ্ছে, এটা খুব প্রশ্নের উদ্রেক করে।
না, ভাষা শোনা গেছে যে ডক্টর প্রফেসর ইউনূস সাহেব তো নাগরিক শক্তি নামে একটা পার্টি করতে চেয়েছে, ছাত্ররাও কিন্তু নাগরিক শক্তি নামে পার্টি, নাগরিক সংগঠন নামে পার্টি করতে চাইছে পার্টি, এখন পিছিয়ে গেছে, হয়তো পার্টি পরে ঘোষণা দিবে।
নাগরিক
অর্থাৎ নাগরিক শব্দটা কিন্তু আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে
আমি এখানে বলছেন নিম্ন গঠিত হবে সংখ্যাগরিষ্ঠতা ভোট সরাসরি নির্বাচিত সদস্য সমন্বয়ে 400 আসন নিয়ে নিম্নকক্ষ গঠিত হবে। 300 জনের সদস্য একক আঞ্চলিক নির্বাচনী এলাকা থেকে সরাসরি ভোটে নির্বাচিত হবেন এবং 100 জন নারী সদস্য দেশের জেলা, সকল জেলা এই মর্মে নির্ধারিত 100টি নির্বাচন এলাকা থেকে কেবল নারী প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সরাসরি ভোটে নির্বাচিত হবেন।
হাঁপায়ে গেছি। আমার ধারণা আপনিও বোঝেন নাই, খুরশিদ ভাইও বোঝেন নাই কে এই শব্দের অর্থ। এত বাংলা ভাষা, আমার মনে হয় উনি বাংলা ভাষার ভেতরে নাই। আমি যেটা মুখে শুনেছি, 400 থাকবে নিম্নকক্ষ, উচ্চকক্ষ 100। এই 400-র ভিতরে 100 থাকবে নারী আসন। আমি ওই কমিটির একজন সদস্য, আজকেই দুপুরের দিকে আমার সাথে কথা হয়েছে যে এই 100 নারী আসন নির্ধারিত কেমন করে। হ্যাঁ, তখন বলা হলো যে এই নারী আসন 100 দৈব চয়ন ভিত্তিতে নির্ধারিত হবে। যদি তাই হয়, আমি বললাম তাহলে যদি তারেক রহমানের সিটে নারী আসন হয়ে যায়, যদি ফখরুল ইসলাম আলমগীরটা হয়, জামাতের আমিরের সিট যদি দৈব চয়নে আটকা পড়ে, তাহলে কেমন হবে, নির্বাচন হবে? হ্যাঁ, তখন বলে যে না, কোনো না কোনো সময় তো আটকা পড়তেই হবে, এটা উত্তর দিল। তারপরে বলতেছে, কয়ে দেখেন দৈব চয়ন ভিত্তিতে যদি না হয় তাহলে দেখা যাবে যে যে সিটে যদি সিট ফিক্স করে দেন, আমি কই যে আনুপাতিক হারে বললেই তো হতো, এমপি নারী এমপি প্রত্যেককে এত পার্সেন্ট নারী এমপি মনোনয়ন দিতে হবে। হ্যাঁ, দিলে তারা পছন্দ মতো জায়গায় নমিনেশন দিত। কয় না, তাহলে হতো কি যে সিটে তার পার্টির লোক জেতার সম্ভাবনা নাই সেই সিটে নারী আসন নারীদেরকে নমিনেশন দিয়ে দিত। এটা হলো সমস্যা। এই জন্য এটা একসময় তো সবাইকেই পড়তে হবে, এই হলো তার বক্তব্য। তো এটা তো পরিষ্কার, এখানে কিছু বলা নাই, এটা একটা দুর্বোধ্য ব্যাপার।
আমার মনে হয়
জি হাসনাইন খুরশিদ, আপনি বলছেন।
দুঃখিত, আমার মনে হয় এটা একটু ভুল ব্যাখ্যা হচ্ছে। আমি জানি না কি বলেছেন আপনাকে, কিন্তু এটা ভুল ব্যাখ্যা। কারণ আমি যেটা বুঝছি সেটা হচ্ছে যে 300 আসনে এখন যেভাবে নির্বাচন হয় ঠিক একইভাবে 300 আসনে নির্বাচন হবে এবং 300 আসনে 300 জন এমপি নির্বাচিত হবেন। সংরক্ষিত মহিলা আসন এখন যেটা 50 আছে সেটাকে বাড়িয়ে 50 থেকে 100 করা হচ্ছে এবং এই 100টা সারা দেশকে 100টা মহিলা নির্বাচনী আসন হিসেবে ভাগ করা হবে। ভাগ করে সে প্রত্যেকটা আসন থেকে প্রত্যক্ষ ভোটে, মানুষের প্রত্যক্ষ ভোটে, জনগণের প্রত্যক্ষ ভোটে আপনার 100 জন মহিলা এমপি নির্বাচিত হবে। আমার ইস্যু হচ্ছে যে যদি তার মানে হচ্ছে যে গড়ে যদি আমি রাফলি ভাগ করি যে সাধারণ আসন 3টার বিপরীতে একটি নারী আসন হবে, তার মানে যিনি মহিলা এমপি হিসেবে দাঁড়াবেন এবং তাকে 3টি সাধারণ নির্বাচনী আসনের সমান এরিয়া নিয়ে 3টি সাধারণ নির্বাচন আসনের ভোটারদের কাছে তাকে যেতে হবে। এটা কি বাস্তবসম্মত? বাস্তবতা হচ্ছে যে একজন এমপি প্রার্থী তার যে নির্বাচনী এলাকা থেকে মারা মানে ইম্পসিবল।
না, বাস্তবসম্মত। কারণ হচ্ছে যখন নির্বাচন যখন হবে সামনে, হিসাব করে কোনো নারী কনসিভ করা যাবে না।
এটাই, তাছাড়া কি সমাধান তো দেখি না আমি।
It's impossible.
তিনটে আসনে একটা মানুষের পক্ষে দৌড়ানো কি করে সম্ভব, ভোট
তিনটা আসনে একজন মানুষের পক্ষে ইম্পসিবল, ইম্পসিবল।
আচ্ছা, এম এ আজিজ,
এবং সেটা
চাওয়া কি করে সম্ভব?
হাসনাইন আরেকটু আমি একটু জানার চেষ্টা করি আপনাদের কাছ থেকে।
কোনোভাবেই
আইনসভা একে প্রস্তাব কমিশনে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রস্তাব করেছে, একটি নিম্নকক্ষ জাতীয় সংসদ ন্যাশনাল অ্যাসেম্বলি এবং একটি উচ্চকক্ষ সিনেট। এটা কি এমন যে আমরা ওয়েস্টমিনিস্টার ফর্মুলা থেকে বের হয়ে ইউএস পলিটিক্স?
আমরা ইউএসসি
আমরা কিছুটা ইয়েস করলাম এটা, কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট
গেলাম, এটা তো সরাসরি ইলেকশন, সরাসরি ভোটের কথা বলছে, দুই কক্ষ
না,
না না না।
বলে নাই।
তা বলেনি।
তার মানে কি উচ্চ কক্ষ তো আনুপাতিক নির্বাচন হলে তো ইলেকশন হতেই হবে, পার্টির প্রতীকে হবে, সেখানে অনুপাত হারে যদি উচ্চ কক্ষে নির্বাচনে হয় তাহলে কিন্তু এটা একটা কালেকটিভ হবে, সব পার্টি যে অনুপাতে যে ভোট বেশি পাবে, ধরেন 1% ভোট পাইলেও ধরেন সে 300 সিটে অন্তত একটা তিনটে পাবে। সুতরাং একটা জায়গায় কিন্তু বিতর্ক তৈরি হওয়ার মতো অবস্থা থাকা উচিত, কারণ 2/3 মেজরিটি যদি নিম্নকক্ষে কেউ পেয়ে যায় তাহলে তো যার মনে চায় তাই আইন পাশ করে যাবে। সুতরাং একটি জায়গায় ব্যালেন্সের জন্য আমার মনে হয় এটা যুক্তিসঙ্গত যে একটি জায়গায় আনুপাতিক নির্বাচন হলে ছোট বড় সব পার্টির প্রতিনিধি।
হাসনাইন।